শনিবার সারা ভারত মহিলা সাংস্কৃতিক সংগঠনের পক্ষ থেকে সারা দেশের সাথে সংগতি রেখে কাছাড় জেলায়ও যথাযোগ্য মর্যাদায় ৮ই মার্চ আন্তর্জাতিক নারী দিবস পালন করা হয়। এই উপলক্ষে আজ সকাল 11টায় শিলচর মধ্য শহর সাংস্কৃতিক হলে এক মহিলা সমাবেশ ও মিছিলের আয়োজন করা হয়। উক্ত সমাবেশে কাছাড় জেলার বিভিন্ন স্থান থেকে মহিলারা অংশগ্রহণ করেন। এই সমাবেশ পরিচালনা করতে রেখা ভট্টাচার্য, চঞ্চলা ভর ও স্বাগতা চক্রবর্তীকে নিয়ে এক সভাপতি মণ্ডলী গঠিত হয়। সভার উদ্দেশ্য ব্যাখ্যা করে বক্তব্য রাখেন রিম্পি বাগদি এবং বক্তা হিসেবে উপস্থিত ছিলেন আমন্ত্রিত অতিথি ডক্টর স্মৃতি পাল। অন্যান্য বক্তাদের মধ্যে ছিলেন সংগঠনের কাছাড় জেলা কমিটির সম্পাদক দুলালী গাঙ্গুলি, খাদিজা বেগম প্রমুখ। প্রত্যেক বক্তাই তাদের বক্তব্যে আজকের পুঁজিপতি শ্রেণীর স্বার্থ রক্ষাকারী সরকার বিশ্ববাজারে ভারতীয় পুঁজিপতিদের অধিকার সাব্যস্ত করার ক্ষেত্রে পদক্ষেপ নিচ্ছে বলে তুলে ধরেন। গত ১লা মার্চ যাদবপুর বিশ্ববিদ্যালয়ে প্রতিবাদী ছাত্রদের বুকের উপর শিক্ষামন্ত্রীর গাড়ির চাকা পিষে দেওয়ার ঘটনার প্রতিবাদে ৩ই মার্চ পশ্চিমবঙ্গের সমস্ত কলেজ ও বিশ্ববিদ্যালয়ে ছাত্র সংগঠন এআইডিএসওর ডাকে ছাত্র ধর্মঘটের দিন বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয়ে পিকেটিং চলাকালীন তৃণমূল ছাত্র সংগঠন ও পুলিশের যৌথ আক্রমণ এবং মহিলা কর্মীদের উপর নির্মম অত্যাচারের প্রতি ধিক্কার ও দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি প্রদানের দাবি জানিয়ে এক প্রস্তাব গ্রহণ করা হয়। এরপর স্লোগান মুখরিত এক মিছিল শহরের বিভিন্ন রাস্তা পরিক্রমা করে সমাপ্ত হয়।
আমার ছোট বোন স্মৃতি অত্যন্ত সুন্দরভাবে বুঝিয়ে দিয়েছে যে কিভাবে মানুষের সবচেয়ে বড় কথা হচ্ছে চেতনা। আমার যদি চেতনায়, আমার যদি বিবেকে নাড়া আমি নিজে না দিই, বাইরে থেকে যতই ফোর্স করা যাক, যতই বোঝানো যাক, যতক্ষণে বুঝলাম বুঝলাম, শুনলাম শুনলাম, এখান দিয়ে ঢুকলো, ওখান দিয়ে বেরিয়ে গেল। কারণ আমার চিন্তার সাথে কথাটা মিলাতে হবে যে মানুষটা যে কথা বলল, কথাটা কি যুক্তি? যদি যুক্তিসঙ্গত হয়ে থাকে, তাহলে আমার কর্তব্য এই কাজটা করা আমি একটা মানুষ হিসেবে। আমরা কিন্তু মহিলাকে, মহিলা শব্দটা একটা ভারতবর্ষের কথা বলছি, আমাদের দেশের মহিলা শব্দটার মধ্যেই একটা অবহেলিত অবহেলিত ভাব প্রকাশ পায়। ও, ওটা মহিলা তো, কিন্তু সে যে মহিলা, পুরুষ বলতে বেশ শক্তিশালী, অমুক তো পুরুষ, সে যাই হোক তার যেমন একটা আলাদা দাম, ঠিক কি বেঠিক বলো? ঠিক তো? অমুক কাজটা অমুক মহিলা, মানে মহিলা বলতেই মানে একটা অবহেলিত। তা আমরা বিপ্লবী সংগঠন, আমরা বিপ্লবী আদর্শ নিয়েছি, আমরা মহিলা আলাদা, পুরুষ আলাদা, এইভাবে আমরা দেখি না, দেখতে পারি না। আমরা জানি সমান অধিকার, মহিলারও যে অধিকার, পুরুষেরও সেই অধিকার। পুরুষ যা বুঝতে পারে, মহিলারও মস্তিষ্কে কাজ কম করে না। শুধু হয়তো মাসল পাওয়ারটা, গায়ের শক্তি পুরুষদের একটু বেশি থাকতে পারে, কিন্তু অন্য সমস্ত দিকে দক্ষতা, কর্মক্ষমতা দিক থেকে মহিলারা এখনো একটা 5 বছরের ছেলে যা বুঝতে পারে না, একটা 3 বছরের মেয়ে তার চেয়ে বেশি জ্ঞান রাখে, কিন্তু তার আইকিউ অনেক ডেভেলপড, সে বোঝার ক্ষমতাটা তার অনেক বেশি।